আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে চিন্তা করতেছি যে একটা খাঁচা আনবো খাঁচা আনবো, তো ফাইনালি আজকে একটা খাঁচা কিনা নিয়ে আসলাম। চার খোপের একটা খাঁচা কিনা নিয়ে আসছি, দেখতে পারতেছেন। তো খাঁচাটা মোটামুটি বড়ই আছে। তো আমি যদি চাই যে এটা অর্ধেক করে এই পাশে এক জোড়া কবুতর, এই পাশে এক জোড়া কবুতর রাখা যাবে, কোনো সমস্যা হইব না। খাঁচার সাথে চারটা ট্রে দিছে এরকম, যেহেতু এটা চারতলার একটা খাঁচা। তো খাঁচাটা আমার কাছ থেকে নিছে ষোলোশো টাকা। তো আর এই খাঁচাটা আনার কারণ হইতেছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমার এই কবুতরটা ডিম দিছে। তো এই কবুতরটা এইখানে ডিম দিছে, এইখানে আমার তিনটা দেশি মুরগির ডিম আছে প্লাস একটা কবুতরের ডিম আছে। তো এই জায়গায় মুরগিও ডিম পারে, কবুতরও ডিম পারে। তো এইখানে ওই যে আমি যে উপরে ঝুড়িগুলা দিছি, তো এখানেও কবুতরও ডিম দেয়, মুরগিও ডিম দেয়। তো এই কারণে আমি চিন্তা করছি যে কবুতরগুলোরে আলাদা রাখবো, যেগুলো আমার ঘরের কবুতর, যেমন এই জোড়াটা, আরও এক জোড়া বাইরে আছে। হ্যাঁ, তো এই কবুতরগুলোরে আমি এই খাঁচাটার মধ্যে রাখবো, আর মুরগিগুলোরে আমি এই খাঁচাটার মধ্যে আটকায়, যেমন এই যে এই কবুতরটা এখানে বসে আছে। তো কবুতরের জন্য মূলত আমি এই খাঁচাটা আনছি। তো চলেন খাঁচাটা আগে সেট আপ করি, আপনাদেরকে দেখাই। তো খাঁচার জন্য, খাঁচার সাথে আমি এরকম পাঁচটা ডিম পাড়ার জন্য বা ডিমে বসার জন্য, ওম দেওয়ার জন্য পাঁচটা এরকম ঝুড়ি নিয়ে আসছি। আগে ঝুড়িগুলো আমি খাঁচাটার ভিতরে দিয়ে দিই। ঝুড়িগুলো দেখছেন মাশাল্লাহ, খাঁচার মধ্যে এনাফ পরিমাণ জায়গা আছে। আমি যদি চাই এটারে অর্ধেক করে প্রতি তালায় দুইটা করে খোপ বানাইতে পারবো। কাঠ দিয়া ঢাইকা দিলাম, পাশে ঢাইকা দিয়ে এই পাশে এক জোড়া কবুতর, এই পাশে এক জোড়া কবুতর রাখা যাইব, কোনো সমস্যা হইব না। আরে বাবা, অনেক শক্ত করে লাগায় রাখছে। এই নিচে অবশ্য আমি দুই জোড়া মুরগি রাখতে পারি বা এক জোড়া মুরগি রাখতে পারি। প্রথমে এই কবুতরটারে ধরি, ধইরা কবুতরটারে এই যে এই কবুতরের এই ডিম, এটা আমার কাগজি কবুতর, এটা আমার ঘরের বাচ্চা। তো এটার সাথে যে জোড়াটা ওইটা হইতেছে এইটা। আহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কবুতরটা দেখছেন, এটা বাচ্চা কবুতর, আমার ঘরের কবুতর আর কি।
মাশাআল্লাহ। এই কবুতরের জোড়াটা মানে বাচ্চা হইতেছে এই যে এই কবুতরের। এখানে আরেকটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা ফুটছিল, তো একটা বাচ্চা মারা গেছে এই কিছুদিন আগে মশার কামড়ে। আমি কবুতর পালতে মানে খুব সমস্যা হইতেছে, মানে মশার যন্ত্রণায় আর কি। তো আমি যদিও মশারি টাঙাই দিছিলাম একটু আগে, আমি এই মশারিগুলো খুলছি, আমি এগুলো পরিষ্কার করবো, যার কারণে আমি মশারিগুলো খুলছি। তো এই জোড়াটারে এইখানে রেখে দিলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও ডিমে বসতে একটু সময় লাগবে, একটা ডিম দিছে, এখন ডিম ডিমে ওম না দিলেও কোনো সমস্যা নাই। তো নিচে আরেক জোড়া কবুতর দিতে হইব, সেই কবুতর জোড়াটা হইতেছে বাইরে আছে, আমি দেখি ধরতে পারি কিনা। তো আমার যে এই যে গোল্লা কবুতরগুলা দেখতেছেন, এইটা হইতেছে আমার সর্বপ্রথম কবুতরের জোড়া, মানে বাচ্চা আর কি, যেটা আমার ঘরের বাচ্চা, যেটা এই ঘরে যে কবুতরগুলো আসছিল সিনিয়র কবুতর, সবচেয়ে সিনিয়র কবুতর, যেমন এই যে এইটা, এই কবুতরের এই কবুতরের বাচ্চা হইতেছে এই কবুতরগুলা। তো এইটাও ডিম নিয়ে বসছে, এই যে দেখেন নিচে মাশাআল্লাহ ডিম। তো আমি এই কবুতরটারেও আমি এই ঘরের মধ্যে এই খাঁচার মধ্যে দিয়ে দিতেছি। আর এই খাঁচাতে আমি আমার কিছু সিল্কি মুরগি, সেই সিল্কি মুরগিগুলোরে আমি এই খাঁচার মধ্যে রাখবো, বা কাদারনাথ মুরগি আছে, যে মুরগিগুলো ডিম দিতেছে আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ডিমে ব্রণ বোঝা যায় না এখন আসছে কিনা, সময় লাগবে হয়তো এক সপ্তাহ দশ দিনের মতো সময় লাগবে। বিসমিল্লাহ। তো আরও এক জোড়া কবুতর এখানে আমি দিমু ইনশাল্লাহ। তো এই কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আমি হাট থেকে যখন সর্বপ্রথম কবুতর, তো এটা হইতেছে সেই কবুতর, এটা একটা মাদি কবুতর। এই কবুতরটা বেশ কিছুদিন ধরে টাল হয়ে আছে, তো এই কবুতরটারও আমি এই খাঁচার মধ্যে রেখে দিব। এই কবুতরের সাথে জোড়া এই কবুতরটা, এটা নর ওইটা মাদি, এই দুইটা কবুতরে একসাথে রেখে দিলাম। এই কবুতর জোড়াটা এতদিন এই জায়গাটায় ছিল, তো আমি এই ঘরটা পরিষ্কার করবো বিদায় ওইটার এখন আপাতত ওই জায়গায় দিতেছি। ওইখানে আমি আরও এক জোড়া কবুতর দেবো, সেটা হইতেছে সিরাজি কবুতর। এদিকে আসো একটু। তো এই সিরাজি কবুতর একটা ডিম নিয়ে বসে আছে, এখানে একটা ডিম দেখতেছেন, ডিমে অলরেডি বোন চলে আইছে, আর বেশ কিছুদিন ধরে এই একটা ডিমে ওম দিতেছে। তো এই একটা ডিম আমি সরায় ফেলামো, এই একটা ডিম আমি ফুটতে দিব না। তো এই সিরাজি কবুতরগুলারও আমি ওইখানে নিয়ে রাখবো।
দেখছেন কিভাবে ঠোকরাইতেছে। না, কবুতরটা থাক, আমি ফোটাক। হ্যাঁ, তো থাক, এই কবুতর সিরাজি কবুতর এখানে থাক, এই জোড়াটা এখানে থাক। তো আলহামদুলিল্লাহ কবুতর সেট হয়ে গেছে। আরেক জোড়া কবুতর, এটার জোড়া নাই, এটা হইতেছে এক পিস, এটা হইতেছে এই কবুতরের জোড়া, এই জোড়ার বাচ্চা হইতেছে এইটা। তো এইটার আমি পরে রাখবো ইনশাল্লাহ, পরে এর সাথে জোড়া মিললে।